এই পতাকার আরেকটু ইতিহাস আছে। এইটা 15ই ফেব্রুয়ারি সার্জেন্ট জহুর আগরতলা মামলায় যাকে হত্যা করা হয়েছিল, সেদিন আমরা একটা বাহিনী করেছিলাম সার্জেন্ট জহুর বাহিনী নামে। এই জহুর বাহিনীর কুচকাওয়াজ করে ইকবাল হল, তৎকালীন ইকবাল হল থেকে ঐতিহাসিক পল্টনের মধ্যে পেয়ারু ছিল, খসরু ছিল, মন্টু ছিল, স্বপন কুমার চৌধুরী ছিল, মমতাজ বেগম ছিল, ইকু ছিল, সাক্ষী ছিল। আজকে এরা কেউ নেই, সাক্ষী আছে বেঁচে। সেখানে বঙ্গবন্ধুর হাতে এই পতাকাটা আমি দিয়েছিলাম। এটা আর্কাইভে হয়তো থাকতে পারে। সব কিছু গোপন করা যায়, সব গোপন করা যায় না। ইতিহাস একদিন সত্যিকার ইতিহাস খুঁজে বের হবে। বঙ্গবন্ধু আমার হাতে পতাকা নিয়ে আবার মুড়ি দিয়ে আমার হাতে দিয়ে বললেন, তুমি সন্ধ্যা আমার বাসায় দেখা করবা। এবারে আগস্ট মাসে 70 সালে শহীদ স্বপন কুমার চৌধুরী, আজকের যে বলাকা বিল্ডিং যেটা আছে, এখানে ছাত্রলীগের দপ্তর ছিল, বঙ্গবন্ধুকে দিয়ে নতুন করে অফিসের এক্সটেনশনে নিয়ে আসার পর সেখানে সেই মিটিংয়ে শহীদ স্বপন কুমার চৌধুরী প্রস্তাব উত্থাপন করে স্বাধীন সমাজতান্ত্রিক বাংলাদেশের অনেকের নাম আজকে বলবো না, সেখানে অনেকে ছাত্রলীগের সেই মিটিং থেকে সভাপতির দায়িত্ব ছেড়ে দিয়ে এবং ওটার সাথে বিরোধিতা করে তারা চলে গিয়েছিলেন। বাবু চিত্তরঞ্জন গুহকে দিয়ে সভাপতির দায়িত্ব পালন করিয়ে আমরা সেই প্রস্তাব পাঠ করেছি, স্বাধীন সমাজতান্ত্রিক বাংলাদেশের প্রস্তাব পাঠ করেছিলাম। এই লড়াই উপনিবেশিক অপশাসন দূরীভূত করে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, সংবিধান সংস্কার, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, প্রদেশ স্বশাসিত স্থানীয় সরকার অর্থাৎ নিরাপদ ও হুমকিবিহীন জাতীয় ঐক্যমত্যের রাজনৈতিক ব্যবস্থা নির্মাণ করতে হবে। এই যে দলে দলে জাতীয় ইস্যু নিয়ে, অধিকার ক্ষমতা নিয়ে, মানুষের ভাত কাপড় রুটি রুজি নিয়ে, গণতন্ত্র নিয়ে এই যে ভাগাভাগি দলাদলি, এগুলি বন্ধ করতে হবে। এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে প্রত্যেককে অর্থাৎ ছাত্র, শ্রমিক, পেশাজীবী, কর্মজীবী, শ্রমজীবী স্ব স্ব জায়গা থেকে সবাইকে অংশগ্রহণ করতে হবে, আন্দোলন গড়ে তুলতে হবে। এই লড়াই হবে জনগণের গণজাগরণমূলক, গণ অভ্যুত্থানমূলক। এই জাগরণ হবে বাঙালি নৈতিক গণজাগরণের পর্যায়। তৃতীয় জাগরণের দ্বিতীয় মুক্তিযুদ্ধ দিয়ে পরিচালিত করতে হবে।
বাঙালি জাতি আজকে দ্বিতীয় পর্যায়ে রয়েছে, দ্বিতীয় জাগরণ। তৃতীয় জাগরণ হলো, আমি যখন আমেরিকাতে গিয়েছিলাম চিকিৎসার জন্য, আমাকে জিজ্ঞাসা করতেছিল এইভাবে আদম রপ্তানি করে করোনার সময় আপনারা আমাদেরকে বিক্রি করে বিদেশের কাছে, আপনারা বেঁচে থাকার জন্য আমাদেরকে বিক্রি করবেন, এই জন্য বাংলাদেশ স্বাধীন করেছিলেন। আমরা নাও, আমরা এই জন্য বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ সকল নাগরিকের হবে, সকল মানুষের হবে, সকল মানুষের অধিকার ক্ষমতা কর্তৃত্ব পাবে। বলে সেটা কোথায়? আমি বলি, সেটা চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, সেই জন্য দ্বিতীয় মুক্তিযুদ্ধ করতে হবে। জাতি গঠনে, আন্দোলনে, দেশ গঠনে জাতি বিনিময় সবাইকে সম্পৃক্ত করতে হবে। এই ধরনের কার্যকর আন্দোলন একদিকে জাতীয় ঐক্য গড়ে উঠবে, অন্যদিকে সরকারের পতন ত্বরান্বিত করবে, স্বৈরাচার ফ্যাসিবাদের পতন ত্বরান্বিত করবে। দ্বিতীয় মুক্তিযুদ্ধ বিপুল সম্ভাবনা আলোকে বিচার করতে হবে। এটা নিপীড়নমূলক বাংলাদেশকে বদলে দেবে, অন্যায় অবিচার হত্যা বন্ধ করবে, গণমুখী শাসন কায়েম করবে, জনগণের অধিকার ক্ষমতা কর্তৃত্ব, জনগণের রাষ্ট্র, জনগণের সরকার কায়েম করবে। এটাই মুক্তিযুদ্ধের তাৎপর্যের দিক। দ্বিতীয় মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে দ্বিতীয় রিপাবলিক প্রতিষ্ঠা করতে হবে। দেশের সকল নাগরিককে দলমত নির্বিশেষে সক্রিয়ভাবে দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। আমি আর আপনাদের সাথে কবে দেখা হবে কিনা আমি জানি না। এখানে নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক একসময় আমাদের কর্মী ছিল, সে বলেছে যে আমার শেষ মুহূর্তে যেন, আমি জানি না, পৃথিবীতে কোনো মানুষের জন্ম নিজের জন্য হয় নাই, পরিবারের জন্য হয় নাই, আমারও জন্ম আমার জন্য, আমার পরিবারের জন্য হয় না, আমার দলের জন্য হয় নাই। অতএব শেষ রক্তবিন্দু দিয়ে অন্যায়, জুলুম, অতিবাদ, যেখানে জুলুম, অন্যায়, অবিচার থাকবে তার বিরুদ্ধে শেষ মুহূর্ত রক্তবিন্দু দিয়ে হলো মৃত্যুর আগের মুহূর্তে আমি প্রতিবাদ করব। এই লড়াই মানুষের, গণমানুষের মুক্তির লড়াই, এই লড়াই মেহনতি জনতার লড়াই, এই লড়াই আমাদের জিততে হবে, জীবন দিতে হবে। কেউ জীবন না দিলে জীবন রক্ষা করা যাবে না মানুষ মানুষের জন্য, মনে রাখতে হবে। নিশ্চয়ই আপনাদের এই গানটি, অমিয়া গানটির কথা মনে আছে।